কি রান্না করছো এই বিকালবেলা?
ভর্তা করছি গো।
সবাই কমেন্ট করছে যে তোমার হয়েছে কি অসুখ হয়েছে, একটা রিলস দিয়েছিলাম সকালে। লেজ দিয়ে কি ভর্তা হবে?
ওই একটা মাছই ছিল ফ্রিজে, ওই একটা মাছ দিয়ে মরিচ ভর্তা করবো।
ও, শুধু লেজের ভর্তাই হবে?
তোমার লাগে অন্য কিছু রানবো না, আমার লাগে অন্য কিছু।
ও, কি কি দিবা ভর্তাতে? কি কি দিয়ে ভর্তা হবে?
আমি এখানে রসুন, পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে ওই লেজটা ভর্তা করবো। মুখে স্বাদ নাই তো, খাইতে ভালো লাগে না।
ও আচ্ছা, এগুলো দিয়ে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে লেজ ভর্তা হবে, তাই না?
হ্যাঁ
ও, তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো মৌ হচ্ছে আজকে নিচের চুলাতে রান্না করছে। এতদিনে যে উপরের চুলাতে রান্না করতো, এখন নিচের চুলাতে রান্না করছে। আর এদিকে হচ্ছে আমরা বাড়িতে আজকে ভর্তা হবে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ মুখ কেটে নিয়ে হচ্ছে লেজ দিয়ে ভর্তা করবে, তাই না?
হ্যাঁ,
তো হচ্ছে অনেকে জিজ্ঞেস করছিলেন মৌ আপুর কি হয়েছে, মৌ আপু কেন অসুস্থ? আসলে ওর একটু রাত্রে মানে গ্যাস ফর্ম করছিল, তাই না মৌ? দিয়ে হচ্ছে ও সারাদিন উঠতেই পারেনি। আজকে শুধু বিকালবেলা উঠলো, উঠে একটু খাওয়া দাওয়া করে গেছে, আরাম পাইছে। তো মৌ হচ্ছে এদিকে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ সবগুলো সিদ্ধ করে নিয়ে এর মধ্যে হচ্ছে নেসটাকেও দিয়ে দিলা, তাই না মৌ?
সিদ্ধ করিনি, ভাজাইছি তাই।
ও ভাজে নিয়েছে, লিয়ার পরে দিয়ে দিল। তো আপনারা যারা মৌয়ের মতো এভাবে মুখে টেস্ট ফিরাতে চান তারা এরকম ভাবে ভর্তা করে খেতে পারেন, কারণ মৌয়ের মুখে কোনো স্বাদই নাই।
খাইতে ভালো লাগছে।
আর জ্বর আসছে একবার একবার জ্বর যাচ্ছে, আর মুখ চোখে দিকে তাকালেই বুঝতে পারবেন কি অবস্থা। এখন এটা কি করবে, পাটাতে বাটবে না এখানেই সব কিছু করে নেবে?
দেখি গিলাস দেয় যত সম্ভব।
ও, তো গ্লাস দিয়ে এখন গলায় নিলে মৌয়ের ভর্তাটা কিন্তু রেডি হয়ে যাবে। আপনারা অনেকেই বলবেন হয়তো যে মোয়াপুর এখানে তো যেহেতু মাছের একটা নেজ দিয়েছে, তার আবার এতগুলো মরিচ, এতগুলো রসুন, এতগুলো পেঁয়াজ, কিন্তু ও আসলে হচ্ছে মাছ খাইতেই পারছে না, সেজন্য মাছ দিয়ে দেয়নি আর কি। শুধু অল্প কিছু মাছ দিয়েছে, দেওয়ার পরে এই কাঁচা মরিচ মানে ঝাল ঝাল করে ভর্তাটা খাবে, সেই জন্য এভাবে তৈরি করা।
ওই শোনো, এই যে এই মশলা করে না, ওটা আমাকে লিয়ে দিও তো।
কি মশলা করে এটা কি আবদার?
মানে মশলা না, এই যে এই ভর্তাটা করে, ভর্তা বাটনা,
ও আচ্ছা, এবার দেখলে অনলাইনে অর্ডার দিয়ে দেবো, যাও।
মোবাইলে দেখলাম
আচ্ছা ঠিক আছে।
এভাবে করা যায় বলো, আর ওটাতে সুন্দর হয়।
তো আপনারা কে কে আপনাদের মো আপুর মতো এইভাবে ভর্তা তৈরি করে খান অবশ্যই কমেন্ট করবেন, এবং আপনাদের মো আপুর ভিডিও কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন।
তো এই যে ফাইনালি আপনাদের মৌ আপুর ভর্তা করা একদম কমপ্লিট। তো আমাদের বাড়ির সবার একদম পেট পুরে ভাত খাওয়া হয়ে যাবে এই ভর্তাতেই।
তুমি লাও।
আমি খাবো না, তুমি খাও।
সেই স্বাদ।
তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং মোর জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে।